বিগ ব্রেকিং নিউজ শুরু হচ্ছে NPR-NRC. তো সিএ এর পরই কিন্তু এনআরসির দিকে এগোচ্ছ রাজ্য। এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে সিক্স এ ধারা অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্ট তার রায় জানিয়ে দিয়েছে, অর্থাৎ সিক্স এ ধারা অনুযায়ী ভয়ঙ্কর পরিবর্তন। পহেলা জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল অবধি যারা এসেছেন তারা কি করবেন, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল অবধি যারা এসেছেন তাদের কি হবে এবং উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছেন তাদের কি হবে, এই যে যাবতীয় তথ্য বা যারা সিটিজেন কার্ড করতে পারছেন না বা যারা সিএতে আবেদন করে সার্টিফিকেট নেননি তাদের কি হবে, তারা এনআরসিতে নাম তুলতে পারবে কিনা, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সে তাদের নাম যুক্ত হবে কিনা বা বাতিল পড়বে কিনা, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন প্রথমেই আমি আপনাদের দেখাতে চাইব ভারতীয় নাগরিকত্ব আইনের সিক্স এ ধারায় সাংবিধানিক বৈধতা মেনে নিল সুপ্রিম কোর্ট। তো এই ভারতীয় নাগরিকত্বের আইনের বা ভারতীয় নাগরিকত্ব আইনের সিক্স এ ধারায় সাংবিধানিক বৈধতা মেনে নিল সুপ্রিম কোর্ট। এই সিক্স এ ধারাটা কি সেটা আগে আমরা দেখে নিই। তো দেখুন আপনাদের সামনে এই সিক্স এ ধারা একটি ট্রিয়ের সাহায্যে বা একটা ছকের মাধ্যমে ধরা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধারা অনুযায়ী প্রথমেই বলেছে যে উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারির আগে আসা অভিবাসীরা ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবেন। অর্থাৎ উনিশশো ছেষট্টি সালের পহেলা জানুয়ারি অবধি যারা চলে এসেছেন বা তার আগে যারা চলে এসেছেন ভারতে, তারা কিন্তু ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবেন, এটাই কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। এবার তারপরে যদি আমরা দেখি উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের আগে পর্যন্ত যারা বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছেন তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। অর্থাৎ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ অবধি যারা এসেছেন বা তার আগে অবধি যারা এসেছেন তারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর নাগরিকত্ব পাবেন কি না সেটা কিন্তু জানা নেই বা সেটা কিন্তু অ্যাপ্রুভাল বা রিজেক্টেড হতে পারে। যদি আবেদন করেন অ্যাপ্রুভাল পেলে নাগরিকত্ব পাবেন, অ্যাপ্রুভাল না পেলে নাগরিকত্ব কিন্তু পাবেন না। এমন নয় যে কিন্তু আপনি নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন, পেতেও পারেন নাও পেতে পারেন, কিন্তু আপনি আবেদন করতে পারবেন উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ অবধি যদি আপনি এসে থাকেন। এবার তারপরে যদি আমরা দেখি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর অসমে আসা অনুপ্রবেশকারী এই রক্ষা কবচ পাবেন না। কোন রক্ষা কবচ? এই যে আবেদন করার রক্ষা কবচ কিন্তু আপনারা কোনো মতেই পাবেন না। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরে যারা এসেছেন তারা কিন্তু কোনোভাবেই এই মানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। চলুন আরও ডিটেলস এবার আমরা দেখি। তো দেখুন এখানে বলা হয়েছে অসমে অবৈধ অভিবাসন সংক্রান্ত ওই ধারা অসাংবিধানিক বলে দাবি করে শীর্ষ আদালতে কিন্তু মোট সতেরোটি আবেদন জমা পড়েছিল। সেগুলি একত্র করে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির সংবিধান বেঞ্চে শুনানি শুরু হয়েছিল গত বছরের ডিসেম্বরের গোড়ায়। বৃহস্পতিবার তার রায় ঘোষণা করে শীর্ষ আদালত বলেছে, অসম চুক্তি মেনে অবৈধ অভিবাসনের সমস্যার এটি একটি রাজনৈতিক সমাধান। তারপরে যদি আমরা দেখি কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে আবেদনকারীর পক্ষের অভিযোগ ছিল, অর্থাৎ যারা আবেদন করেছিল তাদের কিন্তু অভিযোগ ছিল যে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের সিক্সে ধারা ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করছে। ওই ধারা অনুযায়ী অসমে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত ব্যক্তিকেই প্রমাণ করতে হয় তিনি ভারতীয় নাগরিক। কিন্তু ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদে দেশের প্রত্যেক নাগরিকের সামান্যের অধিকার রয়েছে, যে কেউ তিনি দেশি বিদেশি এমনকি অনাগরিক হয়েও কিন্তু হয়েও যদি ভারতে বাস করেন তিনি সংবিধানে বর্ণিত ওই সামান্যের অধিকার কিন্তু ভোগ করবেন। শীর্ষ আদালত জানিয়েছে, শরণার্থীদের আশ্রয়ের প্রসঙ্গ নয়, এক্ষেত্রে নাগরিকত্ব প্রদানের বিষয়টি সাংবিধানিক বৈধতা বিচার করা হয়েছে এবং প্রসঙ্গত কেবলমাত্র অসম রাজ্যের জন্যই নাগরিকত্ব আইনের সিক্স এ ধারাটি তৈরি করা হয়েছিল। অসমে অনুপ্রবেশের বিরুদ্ধে রক্তক্ষয়ী আন্দোলনের পরে উনিশশো পঁচাশিতে ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে হওয়া অসম চুক্তির অঙ্গ হিসাবে কিন্তু নাগরিকত্ব আইনের সিক্স এ ধারা তৈরি করা হয়েছিল। ওই ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অসমে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের নাগরিকত্বের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু তারপরে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসা ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে না, এটাই কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে কি বলা হয়েছে আমরা দেখে নেব। এক্ষেত্রে কেন্দ্রের চুক্তি ছিল পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত হওয়ার পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে ঘোষণা করেছিলেন যে উনিশশো একাত্তরের পরে দেশ ছেড়ে যাওয়া সবাইকে ফিরিয়ে নেওয়া হবে। সেই জন্যই সিক্সে ধারায় ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য উনিশশো একাত্তরের পঁচিশে মার্চকে বেছে নেওয়া হয়, কারণ বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। কিন্তু এই মামলার আবেদনকারীদের বক্তব্য, অসম চুক্তিকে দুশো তিপ্পান্ন ধারায় অধীনে বৈধতা দেওয়ার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেননি করেনি সংসদ, এটাই কিন্তু বলা হয়েছে। সুতরাং অসম চুক্তিরই বৈধতা নেই। কিন্তু শীর্ষ আদালত বৃহস্পতিবার কেন্দ্রের আবেদন মেনে নিয়ে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চকে সময়সীমা ধার্য করার ব্যবস্থা ব্যবস্থাকেই কিন্তু সাই দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবুও যদি কোনো মনে কোশ্চেন থাকে কমেন্টে জানাবেন। তাছাড়া আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে সেখানেও কিন্তু জিজ্ঞাসা করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।